তাহলে জেনা ব্যভিচারের পথকে বন্ধ করা। আজকে জেনা এবং ব্যভিচার প্রায় বাড়িতে দুটা তিনটা মেয়ে উপস্থিত রয়েছে, তাদের বিবাহ করে না। কেউ একটু দেখতে নরম, স্বাস্থ্য মোটা, নাকটা মোটা, ঠোঁটটা মোটা, এই জন্য বিবাহ হয় না। কারণ সবাই তো আজকে জান্নাতের হুরনি চাই, স্মার্টনেস চাই। ছেলেরা চাইছে জান্নাতের হুর, আর মেয়েরা চাচ্ছে সিনেমার জগতের সেই ছোকরা মার্কা ছেলে। এই করে করে ভালো ভালো মেয়ে, অসংখ্য ছেলে আজকে মেয়েরা আজকে তারা বঞ্চিত হয়ে স্বামীর ঘর সংসার থেকে বঞ্চিত হয়ে, সেই মেয়েটা যদি আমার ছেলে আমার মেয়ে হতো তাহলে আমার অবস্থানটা কি হতো, আপনার মেয়ে হতো আপনার অবস্থানটা কি হতো। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সময় খুতবা শেষের দিকে এসে আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, একাধিক বিবাহ হচ্ছে পবিত্র বন্ধন, একাধিক বিবাহ হচ্ছে কোরআনের একটা বিধান। এখানে নারী পুরুষের ইসলামের মান, ইজ্জত, আব্রু, সম্মান ঢেকে রাখার একটা বিধান। কিন্তু আজকে আমরা আমরা এটাকে ঘৃণার চোখে দেখেছি বিধায় আজকে এটাকে আমরা কঠিন করে ফেলেছি। আর আলোচনা তো হয় নাই, যেখানে আলোচনা করেছি, আমি যখন প্রথম আলোচনা করি আমাকে একজন বলছে যে আপনার পিঠের চামড়া তুলে দেবে আপনার বাড়িওয়ালি। আমি বললাম যে এত সোজা নয়, আমার স্ত্রী আমাকে বলেছেন আপনার যেই দিন থাকার দুইটা স্ত্রীর রাখার সামর্থ্য হবে আমি নিজে আপনার মেয়ে খোঁজা বিয়ে দিয়ে দেবো। এরকমভাবে তৈরি করেছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আজকে আমরা সব দিক দিয়েই স্ত্রীদেরকে মানিয়ে নিতে পারি, পার্কে, সিনেমায়, উমুক তুমুক, হ্যান ত্যান আবি যাবি সব কিছু, কিন্তু এই একাধিক হালাল সম্পর্ক মেনে না নিতে পারা মূলত পুরুষদের চরিত্রে কোনো ত্রুটি থাকা। অবশ্যই আমার এবং আপনার এ বিষয়গুলো ভাবতে হবে, কোরআন এবং হাদিস নিয়ে এই কোরআন এবং হাদিসের চর্চা করতে হবে যে একাধিক বিবাহ সহ যে যে বিষয়গুলো আজকে আমাদের সমাজে আলোচনা হয় না, এ বিষয়গুলো আলোচনা হোক। আজকে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, প্রায় এখন আলেম মুখ খুলতে লেগেছে যে একাধিক বিবাহ হোক, কারণ জেনা ব্যভিচার, সাতটা ছেলের মা চ্যাংড়া ছেলের সাথে পালিয়ে যাচ্ছে কেন? আর এই একাধিক বিবাহের প্রয়োজন কেন? এই আই পয়েন্টটা বলে আলোচনা গুটিয়ে ফেলবো। প্রত্যেক মানুষের খাবার খোরাক কি একই সমান? কথা বুঝতে পারছেন না? কেউ একশো চালের ভাত খান, কেউ পঞ্চাশ, কেউ দেড়শো, কেউ আবার চারশো চালের ভাত খান। তো এই পেটের ক্ষুধা যতটা, যৌন ক্ষুধা এটা তার থেকেও আরো ভয়ঙ্কর। এক একজনের এটা আমি আর লিগ্যাল করছি না, জুমার ক্ষুধায় অনেক ছোট ছোট বাচ্চা আছে। আমি এটা বোঝাতে চাচ্ছি, পেটের ক্ষুধার পরিমাণ যখন সবার এক সমান নয়, তাহলে এই যৌন ক্ষুধা যে চাহিদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এটাও সবার এক সমান নয়। সেই সূত্রে একাধিক বিবাহকে ঘৃণা করার কোনো অবকাশ নেই। একাধিক বিবাহ গ্রহণ করতে পারেন যাদের সামর্থ্য আছে, ইমান আছে, ইনসাফ করার সামর্থ্য রয়েছে। অতএব আজকে আমাদের সমাজে যে বিষয়গুলো বলা হয় না, অন্যরা যেগুলো বলে না, এই কথাগুলো বলতে গিয়ে শেষ পর্যায়ে এসে আমরা বলবো যে বেনামাজি কেউ কেউ থাকতে পারে না, ও চোর হোক, ডাকাত হোক, লুচ্চা হোক, লাফাঙ্গা হোক, খুনি হোক, আর কেউ হোক, তাকে কটু কথা বলতে পাবেন না, এই তুমি তো এরকম, তুমি নামাজ পড়ছো, এই কথা বলতে পাবেন না। বরঞ্চ তাকে বলেন যে তুমি যা করেছো, যত বড় পাপ করেছো, কোনো পরোয়া নেই, আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ তার থেকেও বড়, তোমার পাপের থেকেও বড়, জীবদ্দশায় তোবা করতে পারবে তুমি, তুমি মসজিদে এসো সালাত আদায় করে। এক নাম্বার দুই, একাধিক বিবাহ, দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিবাহ কোনো পাপের কাজ নয়। যাদের সামর্থ্য রয়েছে তারা বিবাহ করতে পারে, যাদের ইনসাফ করার সামর্থ্য, শারীরিক সামর্থ্য, রাখার সামর্থ্য যাদের রয়েছে তারা একাধিক বিবাহ গ্রহণ করতে পারে। এইভাবে সমাজকে পাপ মুক্ত, জেনা ব্যভিচার মুক্ত সমাজ গড়ার প্রত্যাশা নিয়ে আজকে আমাকে এবং আপনাকে, বিশেষ করে যুবকদেরকে এগিয়ে আসতে হবে, এইরকম নিয়ত রাখতে হবে। আমার এক ছেলে এক মেয়ে, আমি ছেলেকে, ছেলের বয়স সাত বছর, এভাবেই তৈরি করছি, আব্বু তোমাকে বড় হয়ে চারটা বিয়ে করতে হবে। মেয়েকে বলেছি, আম্মু তোমার স্বামী যে হবে তাকে বলবা চারটা বিয়ে করতে। এইভাবে ছেলে মেয়ে আমি তৈরি করছি। আমার আব্বা যখন আমার বোনের বিয়ে দিলাম একজন হাফেজ সাহেবের সাথে, এক টেবিলে বসে, আমি, আমার আব্বা আলেম মানুষ ছিলেন রাহেমাহুল্লাহ, গত আগস্ট মাসের তিন তারিখে মৃত্যুবরণ করেছেন। আমি, আমার আব্বা, আমার ভাই, আমার দুলা ভাই, আমার বোন, আমার স্ত্রী একই জায়গায় বসে, আমার স্ত্রীর আড়ালে ছিল, আলোচনা হচ্ছে আমার দুলা ভাই যদি বিয়ে করতে যায়, আমি হাবিবুল্লাহ আমার দুলা ভাইকে দ্বিতীয় বিয়ে দিব, আমার বোনের বিয়ে দিয়েছে তো কি হলো। এইরকম সমাজ তৈরি করতে হবে। এটা ইসলামী সমাজ, এটা সভ্যতা সমাজ, এটা মান সম্মানী সমাজ। কিন্তু আমার বোনও অন্য জায়গায় লুচ্চামি করবে, এটা মেনে নেওয়া হবে না। প্রয়োজনে তার চারটা বিয়ের ব্যবস্থা আমি করে দেবো, কিন্তু তার অন্য জায়গায় পরকীয়া, অন্য জায়গায় ব্যভিচার, অন্য জায়গায় পাপ কর্ম মেনে নেওয়া হবে না। এই কথা যখন আলোচনা করলাম, আমার বোন কান্না করতে লাগলো। তখন আব্বা বলছে যে আমার বড় বেটা যে কথা বলেছে, হাবিবুল্লাহ যে কথা বলেছে, এটা তো আল্লাহর কথা, এটা কি তার বাপের কথা? তখন আমার বোন চুপচাপ থাকে। তাহলে এখান থেকে বোঝা যায় যেগুলো ইসলামিক পরিবার সেইগুলোতে এখন ইসলাম রয়েছে, আমি আপনি মানি হয় না মানি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এখান থেকে আমি বোঝাতে চাচ্ছি এই একাধিক বিবাহ সহ যতগুলো ইবাদত রয়েছে, যতগুলো ভালো কাজ রয়েছে, সমাজকে উন্মুক্ত করতে হবে, সমাজকে জানিয়ে দিতে হবে, অন্যরা যাতে আঙ্গুল তুলতে না পারে। এ বলে আমি আমার জুমার খুতবা আলোচনা এখানেই টানছি। পরিশেষে এ দোয়া রাখি যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকেই ইসলামের প্রতিটা বিষয়ের প্রতি, সে হোক নামাজ ত্যাগ হোক জেনা ব্যভিচার, সমস্ত পাপ কাজ থেকে বেঁচে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণ শেফায়ে কামিলা আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে প্রত্যেকের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, বিশেষ করে আমার মা আব্বা এবং নানা নানি, আল্লাহ তাআলা তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবা আলোচনা এখানে ইতি টানছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।